আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পর আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমাদের গন্তব্য আজকে রায়পুর কাচ্চিওয়ালাতে। তো আমরা যাওয়ার পথে আছি। তো আমরা গাড়িটা একটু পার্কিংয়ে রাখলাম। এখন আমরা হাঁটে হাঁটে আমরা কাচ্চিওয়ালার দিকে যাবো ইনশাল্লাহ। তো আমরা চলে যাচ্ছি রায়পুর কাচ্চিওয়ালার সামনে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতর দৃশ্যটা অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। সাথে আছে রিফাত, রিফাত থেকে নাকি অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো খাওয়ার আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। আমরা টেবিলে বসে গেলাম। ওইটার আমাদেরকে এখন খানা দেবে, এখনো দেয় নাই। আমরা খানার জন্য আমরা প্রস্তুত হয়েছিলাম। তো বলতে বলতে ওইটার খানা অনেকগুলো দিয়ে দিছে, আরো দিতেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন খানা আরম্ভ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে খানাগুলা। অনেকদিন পর কাচ্চি খাইতেছি তো তাই অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার আজকে আমার রিফাত বন্ধু খাবাইলো, আমার থেকে অনেক ভালো লাগতেছে। তো আমাদের খানা শেষ, আমরা এখন যাওয়ার পথে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আসবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।